আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পাঁচ আগস্টের পর আওয়ামী লীগ মোটামুটি মাঠে নাই। এখন মাঠ দখল করা দলগুলোর মধ্যে সর্ববৃহৎ দল হচ্ছে বিএনপি, এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হচ্ছেন তারেক জিয়া। তিনি লন্ডনে থাকেন এবং এখান থেকেই কলকাঠি নাড়ে। এখন ডঃ ইউনুস লন্ডনে এসছেন, তো সেখানে যুক্তরাজ্যের রাজা চার্লস, ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টারমার, এদের সাথে তার বৈঠক আগে থেকেই ঠিক হয়েছিল। এখন তারেক জিয়ার সাথে তার বৈঠক হতে পারে কি পারে না, এগুলো নিয়ে দোদুল্যমানতা ছিল। এখন বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফখরুল সেটা নিশ্চিত করেন, বলছেন যে শুক্রবার সকালে ইউনুসের সাথে তারেক জিয়ার বৈঠক হবে এবং সেটা হবে ইউনুস যে হোটেলে থাকছেন সেই হোটেলের মধ্যেই, এবং যদিও অসুস্থ তারেক জিয়া কিছুটা, তারপর তিনি সেখানে যাবেন দেখা করতে ইউনুসের সাথে। এখন মির্জা ফখরুল সাহেব বলছেন যে এই বৈঠক মানে রাজনীতির টার্নিং পয়েন্ট হতে পারে। এখন কি হতে পারে, কি টার্নিং পয়েন্ট? মানে এপ্রিল থেকে সেটা আবার ডিসেম্বরে চলে যাবে নির্বাচন, নাকি তারেক জিয়াকে প্রধান উপদেষ্টা পদ ছাইরা দিয়া বলবেন আমি যাইতেছি গা, আপনি ধরেন রাখেন, হ্যাঁ আপনি দেশ চালান, আল্লাহ হাফেজ? তা তো নয়। এখন ধারণা করা হচ্ছে কিছুই হবে না, আমার ধারণা মানে এটা অনেকটা সৌজন্য সাক্ষাৎ। বড়জোর দুই একটা বিষয় নিয়ে কথা হতে পারে, বিশেষ করে হ্যাঁ মানে নির্বাচন, যে নির্বাচনকে আরেকটু আগানো যায় কিনা। এবং আমার ধারণা যে সরকার যে এপ্রিলের তারিখের কথা বলেছে সেটা কিছুটা আগিয়ে আনা হতে পারে, বিশেষ করে রমজানের জন্য, এবং পরীক্ষা এবং বন্যা এবং এইসব লজিক্যাল কথা প্রথম কিন্তু জামাতই বলেছে। এবং আমার মনে হয় জামাত যে দাবিটা করেছে, টাইমটা বলেছে, হয়তো সেই টাইমেই নির্বাচন হতে পারে। যাই হোক, দুই এক মাসের এদিক সেদিক। এখন তারেক জিয়া দ্বিতীয়ত আরেকটি বিষয় নিয়ে হয়তো কথা বলতে পারেন, সেটা হলো তার দেশে ফেরা নিয়ে, তার নিরাপত্তা ইস্যু। এবং আমরা জানি সেনাবাহিনীর একটি অংশ চায় না যে তারেক জিয়া দেশে ফিরেন। এখন তিনি ফিরলে সেখানে কোনো সমস্যা হয় কিনা, এইসব বিষয় হয়তো নিশ্চিত হতে চাইবেন ডঃ ইউনুসের সাথে। এবং আমি যেটা বুঝি সেটা হলো যে মিডিয়া, আমাদের দেশে মিডিয়া যতই হইচই করুক না কেন যে ইউনুস তারেক বৈঠকে সবকিছু সমাধান হয়ে যাবে, ব্যাপারটা এরকম, কিন্তু সেটা আসলে এরকম না। মানে এটা অনেকটাই সৌজন্য সাক্ষাৎ, মানে চা নাস্তা খাওয়ার একটা ব্যাপার। মানে পরস্পরের খোঁজ খবর নিলে তারেক হয়তো ভদ্রতা করে বলতে পারেন যে তার বাসায় কুরবানির মাংসের দাওয়াত, এবং তার মা বেগম Khaleda Zia যখন অসুস্থ ছিলেন ডঃ ইউনুস তার খোঁজ খবর নিয়েছেন, সেই জন্য তিনি তাকে ধন্যবাদও জানাতে পারেন। এখন কেউ কেউ ভাবতেছেন যে তারেক ইউনুসকে চাপ দিয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচন নিয়েই আসবেন এবং তারেক বললে তিনি ফেলতে পারবেন না, কারণ তারেক কতটুকু শক্তিশালী সেটা ইউনুস জানেন। কিন্তু আমার মনে হয় না তিনি এত চাপ দিবেন। কারণ চাপ দিবেন না এই জন্য, কারণ সরকার যদি উল্টে যায়, হঠাৎ পদত্যাগ করে বসে, তখন বিপদে পড়বে বিএনপি। কারণ এই সুযোগে আওয়ামী লীগ সুরসুর করে ঢুকে যাবে, নতুবা সেনাবাহিনী চান্স নিতে পারে, তখন বিএনপির ক্ষমতা যাওয়ার স্বপ্ন অধরাই থেকে যাবে, মানে আমও যাবে ছালাও যাবে। তো তারেক জিয়া তো মানে আগের চেয়ে অনেক বেশি মেচুর তার রাজনীতিতে, সুতরাং তিনি এরকম একটা কাঁচা কাজ করবেন বলে আমি মনে করি না। যাই হোক, বৈঠক ব্যাপারটা পজিটিভ আমি মনে করি, কারণ সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর সুসম্পর্ক থাকা দরকার আছে গণতন্ত্রের উন্নয়নের জন্য। তবে এই যে আগামী নির্বাচন যেটা নিয়ে এত হইচই, সেখানে সরকারের পরিষ্কার করা উচিত যে সেখানে বাংলাদেশের বৃহত্তম দল আওয়ামী লীগ থাকবে কি থাকবে না, জাতীয় পার্টি চোদ্দ দল তাদের হ্যাঁ তারা থাকতে পারবে কি না, এবং তারা না থাকলে নির্বাচন ফেয়ার হয় কিনা, গ্রহণযোগ্য হয় কিনা, আন্তর্জাতিক কমিউনিটি মানে কিনা, নাকি ওইটা পাতানোই হয়ে যাবে, এইসব বিষয় খোলাসা করা উচিত বলে আমি মনে করি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।